হে, আমার হেভি লাগছে। I am too much happy, too much happy in too much, মানে টু মাচ মানে too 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 much happy. কেন এই কথাটা বলছি? MEGASTAR Shakib Khan আমার কলকাতায় শুটিং করতে এসছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে? আমার মনে হয় তুফানের সময় শাকিব খান যখন কলকাতায় শুটিং করতে এসেছিলেন তখন সে কি হাউচাও, কি লেভেলের মানে উৎসব, কি লেভেলের আলোচনা, যে আরে সাবাস, বাংলাদেশের মেগাস্টার, বাংলাদেশের সব, তিনি নাকি কলকাতায় শুটিং করতে এসেছেন এবং এসভিএফ এর ব্যানার, আমাদের এখানকার প্রডিউসার, তারা শাকিব খানকে নিয়ে উৎসব করছে। মানে সে একটা অদ্ভুত অদ্ভুত ক্রেজ ছিল, যাই বলো আর তাই বলো ভাই, কোনো হালকায় নিলে চলবে না। তুফান তুফান লেভেলে ছিল এবং বরবাদ লেভেলেও ভালো ক্রেজ ছিল। মানে বরবাদ হয়তো শুটিং রিলেটেড আমি অত ভিডিও ইত্যাদি বানাইনি, বাট সত্যি বলছি বরবাদেও খুব ভালো ক্রেজ ছিল। তো যাই হোক, ফাইনালি কলকাতা মানে পশ্চিমবঙ্গে শাকিব খান চলে এসেছেন শুটিং করতে। ইয়েস বন্ধুরা, গতকালকেই চলে এসেছেন আর কি শাকিব খান শুটিং করতে। এটা একটা দারুণ খবর, দুর্দান্ত খবর। কলকাতাতে অ্যাকচুয়ালিতে মানে এত বেশি জার্নালিস্ট, এত বেশি মিডিয়াস, এত ইয়ে, এবং তারা এত বেশি ঘুরে ঘুরে বেড়ায়, এত কিছু করে, তো মানে ডেফিনেটলি খবরটা লিক হতোই, কিছু না কিছু করে খবরটা বেরোতোই। তো কলকাতা দিয়ে কিন্তু শুটিং শুরু হচ্ছে ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে। MEGASTAR Shakib Khan তিনি কিন্তু PRINCE সিনেমা শুটিং করবেন। আমার সত্যি বলছি, আমার পশ্চিমবাংলা, আমি এখানকার বাসিন্দা এবং আমি একজন বাংলার ছেলে, এবং তার সঙ্গে সঙ্গে আমার কলকাতা খুব নিয়ার, আমার কুড়ি মানে পনেরো কিলোমিটার গেলেই কলকাতা। তো সেই কারণেই বলছি আমার না খুব ভালো লাগছে যে শাকিব খান এক্স্যাক্ট কোথায় শুরু করছে I don't know. যদি জানতাম তাহলে ডেফিনেটলি হয়তো পৌঁছেও যেতাম। I don't know, ওইভাবে কানেকশানটা নেই আমার, তো আমি জানিও না। আর পৌঁছে গেলে আমি শুটিং লিক করতাম না, আমি দেখতাম শাকিব খানকে। আমি কোনোদিন শাকিব খানকে সামনে থেকে দেখিনি, সিরিয়াসলি বলছি, আমি কিন্তু দেখিনি ওনাদের। তো আমার দেখার ইচ্ছে আছে শাকিব খান, এত নাম শুনি শাকিব খান, এত বড় নায়ক, এত বড় নায়ক, সত্যি বলছি। বাট আমার কলকাতায় শুটিং করছে জেনেও ভালো লাগে, সিরিয়াসলি জেনেও খুব ভালো লাগলো। এবং এখানে খুব দমদারভাবে শুটিং হচ্ছে, টিম যারা এসছে তারা নাকি খুব খুব কী বলবো মানে জেনুইন টিম। যারা ইয়ে এসছে তারা প্রিভিয়াস টিম, তারা আগে মানে শাকিব খানের প্রিভিয়াস ছবিতেও তারা কাজ করেছে, তাই কলকাতার কাজটা তারা জানে। এবং ডেফিনেটলি কলকাতা থেকে আর্টিস্ট তো নেওয়া হবেই, কারণ যখন কলকাতায় এসে শুটিং হচ্ছে, ও my goodness, এই ছবিটা কিছু হতে চলেছে। কেন বলছি? কারণ এই ছবিটা শুধু কলকাতায় শুটিং তো নেই বন্ধু, এমনটাও জানা যাচ্ছে যে এই ছবিটা কলকাতা দিয়ে ক্যামেরাটাকে ওপেন করেছে, এরপরে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় শুটিং করবে। তো এটাও একটা আনন্দের খবর, একটা দারুণ খবর কিন্তু, যাই বলা তাই বলা, হেভি খবর। এর থেকে আনন্দের খবর আর কি হতে পারে? মানে খুব খুব আনন্দের খবর এটা আমার মতন মানুষের কাছে, কারণ আমি বাংলা ছবির দর্শক, পরিষ্কার কথা। এবং সেখানে দাঁড়িয়ে শাকিব খানকে নিয়ে কন্টেন্ট বানিয়ে ভালো লাগে, শাকিব খানকে পছন্দ করি, শাকিব খানকে। সেখান থেকে দাঁড়িয়ে শাকিব খান যখন এসে আমারই কলকাতা, আমারই ভারতবর্ষ এবং আমার পশ্চিমবাংলা, সেখানে এসে শ্যুট করছেন, সেটা একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে। আর বারবার বলছি শাকিব খানের সাথে কেন ইমোশনালি ওয়ার্ক মানে কাজ করি আমি, বা কেন কেন ওই মন মানসিকতার ইমোশন হয়ে যায়, ইমোশনালি হয়ে যায়, কারণ ওই তুফানের সময় ওরকম একটা ক্রেজ দেখেছিলাম, ওমা উনি কলকাতায় শুটিং করতে এসেছেন, সে কি উন্মাদনা, সে কি হাউ চাও, বাপ রে বাপ। যাই হোক, তো ওনার শুটিং আমাদের এখান থেকে কখনো লিক হবে না, কোনো চিন্তা নেই। আমরা দায়িত্ব করে শাকিব খানকে মাথায় তুলে রাখবো। তোমরা তোমাদের শাকিব খানকে আমাদের কাছে দিয়েছো, আমরা মাথায় করে রাখবো রাজাকে, কোনো চিন্তা নেই। বাদশা তো বাংলাদেশের না, আমরাও মাথায় করে রাখবো, কোনো চিন্তা নেই। আমরা কলকাতাবাসী তাকে সেলিব্রেট করবো, তাকে এ করবো। শুধু এইটুকুই রিকোয়েস্ট করবো যে তোমরাও আমাদের সুপারস্টারদের সেলিব্রেট করো। তো আমরা খুব খুব এক্সাইটেড যে শাকিব খান এখানে এসে কোন কোন জায়গায় কী কী শ্যুট করেন এবং যেগুলো আননোন জায়গা, কারণ তারা রেকি করে গিয়েছে, টিম যেহেতু ইন্ডিয়া রেকি করে গিয়েছে, সে কারণে তাদের ইন্ডিয়ার যে যে লোকেশনে তারা শ্যুট করবে না, তাদের দেখতে খুব ভালো লাগবে। মিলিয়ে নিও আমার কথাই কথাটা, যে তাদেরকে মানে তাদের দেখতে হবে না, ফিল্মটা দেখতে খুব ভালো লাগবে, কারণ তারা যেহেতু আগে থেকে সব কিছু জেনে গেছে, তো তাদের পুরো ব্যাপারটা ছকা আছে, জাস্ট ফেলছে ক্যামেরা, ফাটাফাট শ্যুট করছে। তো কুড়িটা দিন সম্ভবত ইন্ডিয়াতে শ্যুট করবে তারা, তারা লম্বা স্কেডিউল কিন্তু অ্যাকচুয়ালিতে PRINCE টিম করলো আর কি, অ্যাকচুয়ালিতে মানে প্রায় forty forty to fifty days মতন প্রায় শ্যুট করলো বোধ হয়। দেখা যাক। বরবাদের ক্ষেত্রে পুরোটাই মুম্বাই স্কেলে শ্যুট হয়েছিল, কলকাতার দিকে হয়নি। তো কলকাতাতে শ্যুট হলে বাঙালি হিসেবেও ভালো লাগে। আর এক্সপেক্ট করবো যে কিছু একটু থাকুক আমার বাংলার জিনিস, আমারও ভালো লাগবে যে তোমাদের ছবি, বাংলাদেশের ছবি, আমরা তো জানি আমরা দেখতে পাবো না, কলকাতায় শ্যুট হলে কী হবে, আমরা তো দেখতে পাবো না, এত ঝামেলা। যাই হোক, তাও মনে হবে যে যখন দেখতে পাবো, আরে ভাই এটা তো আমার কলকাতার জায়গা, এটা তো আমার জায়গা, আরে ভাই ভালো লাগে না, স্বাভাবিক বিষয়, এটা তো একটা আলাদাই আবেগ কাজ করে। ভালো লাগছে, সত্যিই ভালো লাগছে। তোমাদের কার কি মতামত ইন্টারভিউটা রেখে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। কলকাতায় খুব ফাটিয়ে শুটিং করুক মেগাস্টার, খুব আনন্দে কাটাক আমাদের পশ্চিমবাংলার জল, হায়া, হাওয়া, এবং তাকে খুব ভালো রাখুক পশ্চিমবাংলা, আর ডেফিনেটলি তাকে রাখবে ভালো, এটুকু আশা করাই যায়। বাংলাদেশ থেকে কলকাতায় এসে তার দুর্দান্ত শুটিং হোক এবং তুফানের থেকেও বড় কিছু হোক, কারণ লাস্ট ছবিটা তো মানে কলকাতায় শুটিং, I hope তুফান, আমি যদি খুব ভুল না করি। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।